কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার বন্ধুরা, Shreyar Amrit katha এই চ্যানেলে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো এই বিশেষ একটি লক্ষণ থাকলেই বুঝবেন আপনার ওপর ভগবানের অশেষ কৃপা হয়েছে। মাত্র এক পার্সেন্ট লোকের এই বিশেষ লক্ষণটি থাকে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভাগবত গীতায় আজ থেকে পাঁচ হাজার পূর্ববর্ষ আগে এই বিষয়ে বলে গেছেন। কোন সেই বিশেষ লক্ষণ যা কেবলমাত্র এক পার্সেন্ট মানুষের মধ্যে থাকে তা একটি ঘটনার মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব। আশা করছি বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনি আপনার জীবনকে নতুন করে দেখতে পাবেন এবং আপনার জীবনে এক অভাবনীয় পরিবর্তন আনতে সক্ষম হবেন। চলুন এবারে আসল প্রসঙ্গে প্রবেশ করি। এক ধনবান বণিকের তিন পুত্র ছিল। সেই বণিকের কাছে এক মহামূল্যবান হিরে ছিল। বণিকের তিন পুত্রই সেই বিষয়টি জানতেন। বৃদ্ধ বয়সে বণিক স্থির করলেন তিনি ছ মাসের জন্য তীর্থ ভ্রমণে যাবেন। তীর্থ ভ্রমণে যাবার পূর্বে তিনি তার সম্পত্তি তিন ছেলেকে সমান ভাগে ভাগ করে দিলেন। তবে মহামূল্যবান হীরকখণ্ডটি তিনি নিজের কাছেই রাখলেন। বণিকের তিন ছেলেই ভাবতে লাগলো যে এই মহামূল্যবান হীরকখণ্ডটি পিতা কি করলেন, আমরা কেউই তো সেই হীরকখণ্ডের সন্ধান পেলাম না। বৃদ্ধ বণিক যথারীতি তার তীর্থযাত্রা আরম্ভ করলেন। অদ্ভুতভাবে বণিকের সঙ্গে সঙ্গে ছেলেরাও তার পেছন পেছন যেতে লাগলো। তাদের আশা বণিকের সেই মহামূল্যবান হীরকখণ্ডটি লাভ করা। কিছু দূর গিয়ে বণিক লক্ষ্য করলেন যে তার সন্তানেরা পিছু পিছু আসছে। বণিক থামলেন এবং তার সন্তানদের ডাকলেন। তিনি তার তিন সন্তানকে একটি করে পুটুলি দিলেন। বললেন যে তোমরা বাড়িতে যাও, তারপর এই পুটলিটি খুলবে এবং তারপর যে জিনিসটি পাবে সেটা যত্ন করে রাখবে। ছেলেরা প্রত্যেকেই ভাবল যে তার পুটুলির মধ্যে হয়তো মহামূল্যবান হীরকখণ্ডটি রয়েছে। তারা এরপর বাড়ির দিকে রওনা হলেন। বণিকের বড় ছেলে অত্যন্ত অধৈর্য। সে তার পিতার কথা অমান্য করে রাস্তার মধ্যেই পিতার দেওয়া থলিটি খুলে দেখল যে ওর মধ্যে কি রয়েছে। থলিটি খুলে সে দেখল যে তার মধ্যে রয়েছে কয়েকটি মাত্র লাউয়ের বীজ। সে অত্যন্ত ক্রুদ্ধ হয়ে সেই বীজগুলি রাস্তায় ছুঁড়ে ফেলে দিল। বণিকের মধ্যম ছেলেটি বাড়িতে আসার পর পিতার দেওয়া থলিটি খুলল। সেও দেখল যে পিতার দেওয়া থলিটির মধ্যে রয়েছে কয়েকটি মাত্র লাউয়ের বীজ।
সে লাউয়ের বীজ দেখে অসন্তুষ্ট হয়ে এগুলিকে মাচার ওপর তুলে রেখে দিল। কিন্তু কিছুদিন পর এই বীজগুলি ইঁদুর এবং পাখিতে খেয়ে ফেলল। ছোট ছেলেও পিতার দেওয়া থলিটি বাড়ি গিয়ে খুলে দেখল, সেই একই জিনিস, মাত্র কয়েকটি লাউয়ের বীজ। সে কিন্তু এগুলি ফেলল না বা এগুলি মাচায় তুলে রাখল না, এগুলি পিতার আদেশ অনুসারে যত্ন করে রেখে দিল। কিছুদিন পর সে একটি ভালো স্থানে মাটিতে সার মিশিয়ে সেই লাউয়ের বীজ বপন করল। তারপর থেকে প্রতিদিন সে চাল ধোয়া জল এই বীজের ওপর দিতে লাগলো এবং এইভাবে প্রতিদিন চাল ধোয়া জল দিতে দিতে সেই স্থানে কয়েকটি সুন্দর গাছ গজালো। সে এরপর এই গাছগুলির যত্ন নেওয়া শুরু করলো। গাছগুলিতে মাচা বেঁধে দিল। এরপর গাছগুলিতে বহু শাখা প্রশাখা যুক্ত হয়ে গাছগুলি বিরাট আকার ধারণ করলো। ক্রমে ক্রমে তাতে বহু ফল ফুলল। তারপর সেগুলি লাউতে পরিপূর্ণ হওয়ার পর সে প্রথমে নিজে ভোগ করলো, তারপর কিছু লাউ নিজের ভাইয়েদের দিল, এরপর কিছু লাউ প্রতিবেশীদের দিল এবং কিছু লাউ প্রতিটি মন্দিরে ঠাকুরের ভোগের উদ্দেশ্যে দান করল। তবে এর মধ্য থেকে শুধু একটি পাকা লাউ রেখে দিল পিতাকে দেখানোর জন্য। ছমাস পর বৃদ্ধ বণিক তীর্থ ভ্রমণ শেষ করে বাড়ি ফিরলেন। তিনি তখন তার তিন পুত্রকে ডেকে জিজ্ঞেস করলেন যে আমি যে বীজগুলো দিয়েছিলাম সেগুলি তোমরা কি করলে? বড় ছেলে বলল যে আমি ভেবেছিলাম থলির মধ্যে আপনার মহামূল্যবান হিরেটি রয়েছে, যখন দেখলাম তাতে লাউয়ের বীজ রয়েছে সেগুলি আমি বিরক্ত হয়ে ছুঁড়ে ফেলে দিয়েছি। বণিক তখন ক্রুদ্ধ হয়ে বললেন, হতভাগা, তোকে আমি এমন বীজ দিয়েছি আর তুই সেগুলো কিনা নষ্ট করলি, দূর হয়ে যা আমার সামনে থেকে। এরপর মধ্যম পুত্র বলল যে আমিও ভেবেছিলাম আপনি যে থলিটি দিয়েছেন তার মধ্যে আপনার মূল্যবান হিরেটি রয়েছে, কিন্তু যখন দেখলাম সেগুলি লাউয়ের বীজ, সেগুলি আমি মাচায় তুলে রেখেছিলাম, তারপর সেগুলি ইঁদুরে খেয়ে নিয়েছে। বৃদ্ধ বণিক পিতা মধ্যম পুত্রকেও তিরস্কার করে তাড়িয়ে দিল। এরপর ছোট পুত্রকে জিজ্ঞেস করলো সে কি করেছে। ছোট ছেলেটি বলল যে বাবা, আপনার দেওয়া বীজগুলি আমি যত্ন করেছি, সেগুলি রোপণ করেছি এবং সেগুলি থেকে যে লাউ হয়েছে তা নিজে ভোগ করেছি এবং বাকি অংশ প্রতিবেশীদেরও মন্দিরে দান করেছি, তবে শুধু একটি রেখে দিয়েছি আপনাকে দেখানোর জন্য। বৃদ্ধ বণিক এই শুনে অত্যন্ত প্রসন্ন হলেন এবং ছোট পুত্রকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন এবং বললেন, বৎস, তুমি আমার যোগ্য পুত্র, আর এই মহামূল্যবান হিরেটি কেবলমাত্র তোমারই প্রাপ্য। বণিকের প্রথম পুত্র পিতার উপদেশ পালন করেনি, তার মন ছিল কেবলমাত্র বিষয় আদির দিকে, তাই হীরকখণ্ড পাওয়ার লোভে সে রাস্তাতেই থলিটি খুলে ফেলে এবং যখন তার লোভ চরিতার্থ হয় না তখন তার মনে ক্রোধের জন্ম নেয় এবং ক্রোধের কারণেই পিতার দেওয়া মহামূল্যবান লাউয়ের বীজগুলি সে উপলব্ধি করতে না পেরে রাস্তায় ছুঁড়ে ফেলে।
দ্বিতীয় পুত্র পিতার আদেশ পালন করলেও তা ছিল আংশিক। সে থলেটি বাড়ি নিয়ে গিয়েই খুলেছিল, কিন্তু সে বীজগুলি যত্নে রাখেনি। কিন্তু তৃতীয় পুত্র পিতার আদেশ সম্পূর্ণ পালন করে উত্তম ফসল পেয়েছে, নিজে ভোগ করেছে এবং অপরকেও ভোগ করিয়েছে এবং পিতার অমূল্য সম্পদ মহামূল্যবান হীরকখণ্ডটিও লাভ করেছে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন বারোতম অধ্যায়ে ভগবানেরও এই রকম তিন রকম ভক্ত রয়েছে। এক শ্রেণীর ভক্ত ভাবেন যে দুই একদিন ভগবানের নাম সংকীর্তন করে দীক্ষা গ্রহণ করলেই সঙ্গে সঙ্গে সমস্ত কিছু পেয়ে যাব, এবং যখন তা না হয় সে সম্পূর্ণরূপে ঈশ্বরকে ভুলে যায়। দ্বিতীয় শ্রেণীর ভক্ত ঈশ্বরের কিছুদিন নাম ধ্যান করেন, কিন্তু কিছুদিন করার পরই অসহিষ্ণু হয়ে যায়, ভাবে যে এসবে কিছুই হবে না, ফলে সেও ঈশ্বরের নাম ধ্যান বন্ধ করে দিয়ে নিজের কর্মও বন্ধ করে দেয়। কিন্তু তৃতীয় শ্রেণীর ভক্ত অল্প সংখ্যক থাকে, তারা কোনো অবস্থাতেই ঈশ্বরের সঙ্গ ছাড়ে না, যে কারণে ঈশ্বরও তাদের সঙ্গ কখনোই ছাড়েন না। তারা সর্বদাই কর্মের প্রতি শ্রদ্ধাশীল এবং নিষ্ঠা সহকারে করে যায়। তারা প্রতিদিন ঈশ্বরে বিশ্বাস রেখে ঈশ্বরের সাধন ভজন করে নিজের মনের মধ্যে ভক্তি বীজকে বপন করে এবং সেগুলির লালন পালন করে। আর এই ভক্তিলতা থেকেই জন্ম নেয় প্রেম ফল। সে নিজে ভোগ করে এবং অপরকেও ভোগ করায়, আর তখন সে লাভ করে ভগবানের ঐশ্বর্যময় স্পর্শমণি এবং তার উপরে থাকে ভগবানের অশেষ কৃপা। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে অমূল্য ধন লাভ করতে গেলে যেটা সব থেকে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য, এবং তার সঙ্গে প্রয়োজন সত্য, সংযম, অহিংসা ও সহিষ্ণুতা। আর এগুলি যার মধ্যে রয়েছে তিনিই লাভ করেন ভগবানের অশেষ কৃপা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।